একটা ফাঁদ পেতেছে, মরণ ফাঁদ। আমি হাত জোর করে বলছি, এই মরণ ফাঁদে কেউ পা দেবেন না। আপনারা সবাই নাগরিক, সবার আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে, জমি রয়েছে, চাকরি রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। মমতা ব্যানার্জি বলে দিয়েছে সবাই নাগরিক, কেউ বিজেপির পাতা ফাঁদে পা দেবেন না। যে রিফিউজি ভাই বোনেরা যারা ভাবছেন বিজেপি আমার নিজের দল, সাগাইট দল, ওই সাগাই তোমাকে জেলে থুড়িবে, শালা বল খবর পাবেন না। মুইও রিফিউজি ঘরের ছাওয়া, রিফিউজির বাচ্চা, হ্যাঁ মুই আছো, মমতা ব্যানার্জি আছে, আমরা সবাই আছি, কেউ দরখাস্ত করবেন না। এটা একটা বিজেপির ফাঁদ, জেলে পড়ার জন্য ফাঁদ। এইটুকু কথা বলে জগদীশ বর্মা বসুনিয়া ভাতে বা ভাইয়ের মতো আমাদের অত্যন্ত প্রিয়, তাকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে দিল্লি পাঠাতে হবে। ওই একটা চোর, গুন্ডা, বদমাশ, চিটিংবাজ পাঁচ বছরকে ভোট দিয়ে পালিয়ে গেছে, আর আসে নাই। করোনা লকডাউনে আসে নাই। যখন করোনা লকডাউনের সময় হাজার হাজার মানুষ ভিন্ন রাজ্যে কাজের খোঁজে গিয়ে আটকে গেছে, বিজেপির সরকার ট্রেন বন্ধ করে দিয়েছে, প্লেন বন্ধ করে দিয়েছে, গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে, অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ায়নি, তাদের বাড়ি ফেরার জন্য একটা ট্রেনেরও ব্যবস্থা করেনি। সুইচ অফ করে সেই বদমাশটা দিল্লির ঠান্ডা করে শুয়েছিল। মমতা ব্যানার্জি তিনশো দশটারও বেশি ট্রেন রিজার্ভ করে, বাস রিজার্ভ করে, গাড়ি ঘোড়া রিজার্ভ করে এই লোকগুলোকে বাড়িতে ফিরিয়ে স্কুলে ক্যাম্প করে, কলেজে ক্যাম্প করে, বিভিন্ন জায়গায় ক্যাম্প করে তাদের সুস্থ করে চিকিৎসা করে তাদের বাড়িতে পাঠিয়েছে, কিন্তু একবারের জন্য দেখতে আসেনি। এই লোকটাকে ভোট নয়, এ বেইমান, বেইমানি করেছে কুচবিহারের মানুষের সাথে। একশো দিনের কাজ করেছে, মাথার ঘাম পায়ে ফেলে সেই টাকা আটকে রেখেছে। এই জেলার জনপ্রতিনিধি হিসাবে তার উচিত ছিল কেন্দ্রীয় সরকারের কাছে দরবার করা, দরবার করে সেই টাকাটা আনা, তার ব্যবস্থা করা। ছ বছর হলো বাংলা আবাস যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। একদিনও কি কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করেছে, সেখানে দরবার করেছে? গরিব মানুষের ঘরের ছাদের টাকা, ঘরের টাকা আটকানো যাবে না, দয়া করে ছেড়ে দিন। গ্রাম সড়ক যোজনার টাকা একদিনে গেছে দরবার করতে, আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, যায়নি। আরো একটা ভুল করেছে কোচবিহারের মানুষ, নটার মধ্যে সাতটা সিটে আবারও বিজেপি প্রার্থীদের ভোট দিয়ে দ্বিতীয়বারের জন্য ভুল করেছে। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে বুকে হাত দিয়ে বলুন, চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার থাকায় শ্মশানে পরিণত হয়েছিল। সেই বিধানসভাটাকে যেভাবে কাজকর্ম করে তিলে তিলে গড়ে তুলেছিলাম আপনাদের সবাইকে সাথে সাথে নিয়ে, সেই বিধানসভা কেন্দ্রে আমাকে ভোট না দিয়ে মিহির গোস্বামী বিজেপির প্রার্থীকে ভোট দিয়ে জিতিয়ে বিধানসভায় পাঠা পাঠানো হয়েছে। তিন বছর হয়ে গেল, তিন মিনিটের জন্য এসছে। একটা বিধায়ক সত্তর লক্ষ টাকা পায় এলাকা উন্নয়নের জন্য, দু কোটি দশ লক্ষ টাকা পেয়েছে তিন বছরে। তিন টাকা কোথাও খরচ করেছে? মানুষের সুখ দুঃখের সাথে হয়েছে? একটা সার্টিফিকেট পর্যন্ত কাউকে দেয়নি। আর ওই এমপি তার এলাকা উন্নয়নের জন্য বছরে পাঁচ কোটি টাকা পায়, পঁচিশ কোটি টাকা পাঁচ বছরে পেয়েছে, পাঁচ পয়সা কোথাও খরচ করেনি। সুতরাং এবার একটাই স্লোগান কি? ডাকাত হটাও, কোচবিহার বাঁচাও, ডাকাত হটাও, কোচবিহার বাঁচাও। পঞ্চায়েত নির্বাচনে এগারো হাজার ভোটের লিড পেয়েছি। এবার কিন্তু আমরা লিডটা পনেরো হাজার চাইছি। পনেরো হাজারের লিড দিয়ে আমাদের জগদীশ বর্মা বসুনিয়া, মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য তৃণমূল কংগ্রেস প্রার্থী, তাকে জিতিয়ে তাকে দিল্লিতে পাঠাতে হবে। এই আবেদন করে সবাইকে আবারও রমজান মাসের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে, এই সাম্প্রদায়িক একটা শক্তি, তারা বুঝে গেছে ওদের পায়ের তলায় মাটি নেই। ওদের যে এমপি মন্ত্রীরা পাঁচ বছর আগে যারা জিতেছিল তাদের পায়ের তলায় মাটি নেই, মানুষ তাদের পছন্দ করছে না, সমর্থন করছে না। তাই সিএএ এবং এনআরসির জুজু দেখিয়ে এরা মানুষকে জেলে পুরতে চায়। একটা মরণ ফাঁদ এই সিএএ এবং এনআরসিটা। আমাদের যে অভিজ্ঞতা রয়েছে পাঁচ ছ বছর আগে, পাশের রাজ্য আসাম বিজেপি সরকার রয়েছে, সেখানে এনআরসির নাম করে যারা পাকিস্তান বা বাংলাদেশ থেকে আসামে এসেছিল বহু বছর আগে, এক পুরুষ, দু পুরুষ, তিন পুরুষ আগে, তাদেরকে বলেছিল তোমাদের নাগরিক কার্ড দেওয়া হবে, তোমরা আবেদনপত্র দাখিল করো। তখন তারা আবেদনপত্র দাখিল করেছিল, তখন অনলাইন নয় অফলাইনে ফর্ম ফিল আপ করে দাখিল করেছিল। দাখিলের সাথে সাথে তাদেরকে বেআইনি নাগরিক হিসাবে, অনুপ্রবেশকারী নাগরিক হিসাবে, মানুষ হিসাবে চিহ্নিত করা হয়েছিল। তারা কোনো প্রমাণপত্র, কাগজপত্র প্রয়োজনীয় তারা তো দেখাতে না পারার কারণে বিশ হাজার ছয়শোরও বেশি না বিশ লক্ষ ছয় হাজারও বেশি মানুষকে তারা জেলে পুরে রেখেছে প্রায় পাঁচ ছয় বছর হলো। এর মধ্যে চোদ্দ লক্ষই হচ্ছে রিফিউজি হিন্দু, যারা বাংলাদেশ থেকে এসেছে, পাকিস্তানের সময় পাকিস্তান থেকে এসেছে, আর বেশি আর বাকিটা মুসলিম, কিছু রাজবংশী আছে, কিছু আসামিও রয়েছে। তো এখানেও দু হাজার একুশ সালে বিজেপি বাংলা দখল করার জন্য সমস্ত শক্তি প্রয়োগ করেও তারা বাংলায় নাক গলাতে পারেনি। মমতা ব্যানার্জি তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন, সরকার গঠন করেছেন, এটা তারা হজম করতে পারেনি। তাই বাংলার মানুষকে আসামের মধ্যে ফাঁদে ফেলতে চাইছে, বলছে না হিন্দুদের দেওয়া হবে, মুসলমানদের দেওয়া হবে না। কেন ভাই? মুসলিমরা কি মানুষ নয়? কোথাও খরচ করেনি। সুতরাং এবার একটাই স্লোগান কি? ডাকাত হটাও কোচবিহার বাঁচাও, ডাকাত হটাও কোচবিহার বাঁচাও। পঞ্চায়েত নির্বাচনে এগারো হাজার ভোটের লিড পেয়েছি। এবার কিন্তু আমরা লিডটা পনেরো হাজার চাইছি। পনেরো হাজারের লিড দিয়ে আমাদের জগদীশ বর্মা বসুনিয়া, মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য তৃণমূল কংগ্রেস প্রার্থী, তাকে জিতিয়ে তাকে দিল্লিতে পাঠাতে হবে। এই আবেদন করে সবাইকে আবারও রমজান মাসের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে, দূরের থেকে যারা এসেছিলেন মা বোনেরা, তারাও ফিরে গেছেন। দুর্ভাগ্য যে এতগুলো প্রোগ্রাম অ্যাটেন্ড করে আসতে আসতে আমরা টাইমটা অ্যাডজাস্ট করতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই নির্বাচনী সভায় মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সবার প্রিয় মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী ভাতৃপ্রতিম জগদীশ বর্মা বসুনিয়া, রয়েছেন কোচবিহার জেলা পরিষদের সহ সভাধিপতি বন্ধুবর আব্দুল জলিল আহমেদ, রয়েছেন।
আমার দেওচড়াই অঞ্চল, আমার কুচবিহার জেলায় কোথায় আপনি এক কিলোমিটার রাস্তা করেছেন বলুন? কি করেছেন কুচবিহারের জন্যে?
একটা কথা বলার ক্ষমতা নিশীথ প্রামাণিকের নাই। আপনারা যদি তাকে প্রশ্ন করেন যে তিন বছর ধরে আমার এলাকার লোকেরা কাজ করে মাইনা পায়নি, কই তুমি কি বলেছিলে কোনোদিন দিল্লিতে দাঁড়িয়ে যে আমার কুচবিহারের লোক যারা একশো দিনের কাজ করে পয়সা পায়নি তাদের পয়সাটা দিয়ে দাও? বলনি কেন? কেন কুচবিহারের মানুষগুলো তোমাকে ভোট দেয়নি? তুমি সাংসদ হয়েছো কাদের ভোটে? এই কুচবিহার মানুষের ভোটে তুমি সাংসদ হয়েছ। সেই কুচবিহারের মানুষকে একশো দিনের টাকা থেকে দিল্লি বঞ্চনা করছে, আর তুমি দিল্লিতে বসে ঠান্ডা করে হাওয়া খাচ্ছ, আর কুচবিহারের মানুষ লড়াই করছে সে তাদের ন্যায্য পাওনার জন্য। এবারে নির্বাচন আমাদের কাছে অগ্নি পরীক্ষা। একদিকে মমতা ব্যানার্জির উন্নয়ন, আর একদিকে বিজেপির মিথ্যাচার। কে সঠিক কে বেঠিক সেটা সিদ্ধান্ত আমাদের নিতে হবে। কারা মিথ্যা কথা বলে, কারা ধর্মের নামে ভোট চায়, আর কারা সঠিক কারা কর্মের নামে ভোট চায়, এ সিদ্ধান্ত নেওয়ার ভার আপনাদের। আমরা কখনো বলিনি যে পনেরো লাখ টাকা করে কারো অ্যাকাউন্টে দেব, কিন্তু আমরা বলেছি প্রত্যেকটা মাকে আমরা লক্ষ্মীর ভান্ডার করে দেব। তাই পাঁচশো টাকা থেকে হাজার টাকা, হাজার টাকা থেকে বারোশো টাকা আমরা করে দিয়েছি। আমরা কখনো বলিনি যে বিনা পয়সায় গ্যাস দেব, কিন্তু বিজেপি বলেছে বলেছিল তারা ক্ষমতা এলে পনেরো লাখ টাকা করে দেবে, একশো দিনের মধ্যে জিনিসের দাম কমাবে, দুই কোটি করে বেকার যুবকের চাকরি দেবে, মাদের মা মহিলাদের বোনদের বিনা পয়সায় গ্যাস দিবে, সবকা সাথ সবকা বিকাশ হবে। কিন্তু এই যে এত কথা, তার একটাও পূরণ করেনি বিজেপি। দু হাজার উনিশ এসে বলেছিল রসমালার মাঠে যে এবার যদি ক্ষমতায় জিতে তারা যদি সরকারে আসে তাহলে রাজবংশী মানুষকে সংবিধানের অষ্টম তপশিলভুক্ত করবে, কুচবিহারে পঞ্চানন বর্মার নামে স্মৃতি সংগ্রহশালা করবে এবং পাঁচশো কোটি টাকা দিয়ে পঞ্চানন বর্মার মূর্তি খলসামারিতে বসাবে এবং কুচবিহার জেলার রাজবংশী মানুষের নকশ শেখ মানুষের ছেলেদের ওই রাজবংশী রেজিমেন্ট করে সেনাবাহিনী সেখানে চাকরি দেবে। কই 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 সেটা? তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই মিথ্যা যারা বলে তাদের যোগ্য জবাব আপনাদের দিতে হবে। যারা মিথ্যা কথা বলে ভোট দিয়েছে, আমাদের দু হাজার উনিশে ভোট দিয়েছে, দু হাজার একুশে ভোট দিয়েছে, ভোট নেওয়ার পরে তাদের আর ময়দানে দেখা যায়নি, তারা কেউ আপনাদের কাছে আসেনি। কিন্তু আমরা Trinamool Congress twenty four into seven, অর্থাৎ দিন রাত চব্বিশ ঘন্টা।
আমি প্রত্যেক দিনে বলি, আজকেও বলছি, আমি একশো শতাংশ আশাবাদী। কুচবিহার জেলার মানুষ এবার সিদ্ধান্ত নিয়েছে যে বঞ্চনা নয়, মিথ্যাচার নয়, কাজের বিনিময়ে ভোট। তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কাজ করে এবং সেই কাজের বিনিময়ে তারা এবার ভোট দেবে, ধর্মের বিনিময়ে নয়, কাজের বিনিময়ে।
আপনার প্রতিপক্ষ কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী, তাকে কিভাবে দেখছেন?
প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী, সে স্বরাষ্ট্রমন্ত্রী হোক অথবা প্রধানমন্ত্রী হোক, যিনি ভোটের ময়দানে বিপক্ষে যিনি দাঁড়াবেন তিনি প্রতিদ্বন্দ্বী। সেই একজন প্রতিদ্বন্দ্বী হিসাবে আমার যা কর্তব্য সেই কাজে আমি করছি, আমি সেইভাবেই তাকে দেখছি, আলাদা কোনো ই দেওয়ার ব্যাপার নেই।
একটি বিশেষ ঘোষণা,
দাদা, প্রাক্তন এম এমপি যে ছিল, যিনি আমাদের পার্থপ্রতিম রায়, তিনি আপনাকে আপনার সঙ্গে দেখা যাচ্ছে না কোনো সময় প্রচার, কি বলবেন
মানে সবাইকে দেখা গেল, তাকে দেখা যাচ্ছে না প্রচারে।
আজকে সেই পার্থপ্রতিমরা আমার সঙ্গে ছিলেন, ধর্মীয় বাড়িতে মিটিংয়ে ছিলেন, আরও এক জায়গায় ছিলেন, উনি ছিলেন মিটিংয়ে, আজকেই ছিলেন। তোমরা খবর নিয়ে দেখো, আজকে আমার সঙ্গে ছিলেন উনি।
দাদা, রবীন্দ্রনাথ ঘোষ ব্রত করেছিলেন, আপনি জিতবেন তারপর উনি এ করবেন,
একটি বিশেষ ঘোষণা।
এটা রবীন্দ্রনাথ ঘোষের ব্যাপার, তার দৃঢ় বিশ্বাস।
মাংস খাবেন না।
তিনি এই কুচবিহার জেলায় একদম নারী নক্ষত্র সব কিছু জানেন এবং তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে তিনি কুচবিহারের তৃণমূল কংগ্রেসকে লালিত পালিত করেছেন। তার এই প্রতিজ্ঞা এটা জয়ের ক্ষেত্রে আরও বেশি করে অ্যাডভান্টেজ দেবে, সেটা আমি অন্তত মনে করি।
তো দেওচড়াই অঞ্চলের সব থেকে জ্বলন্ত সমস্যা একটা হাসপাতাল রয়েছে, নদী ভাঙ্গন রয়েছে, কিভাবে দেখবেন সে বিষয়টা?
দাদা? অঞ্চলটা নদী ভাঙন,
আমরা নদী ভাঙন নিয়ে বিভিন্ন জায়গায় কাজ করছি, কিন্তু কেন্দ্রের সরকার কিছু কিছু জায়গায় কিছু বোর্ড আছে যেগুলোর বিভিন্ন অন্য রাজ্যে, যেমন ব্রহ্মপুত্র বোর্ড, সেখান থেকে আমাদের সেচের জন্যে বা নদী ভাঙনের জন্য কোনো টাকা দিচ্ছেন না। রাজ্য সরকার আমাদের নিজস্ব সেচ দপ্তরের টাকায় আমরা অনেক অনেকগুলো নদীবাঁধ করেছি এবং আগামীতেও করবো, ধাপে ধাপে সে কাজগুলো হবে। এই নদী ভাঙন এটা কুচবিহার জেলার একটা জ্বলন্ত সমস্যা, কারণ নদী মাতৃক কুচবিহার জেলার তার চতুর্দিকের নদী, এই নদীগুলো প্রতিনিয়ত ভাঙছেন, এগুলো আমরা পাহারাদার করছি।
স্কুল মাঠে একটা মোবাইল পাওয়া গেছে, একটি মোবাইল হারিয়ে গেছে। কেউ যদি পেয়ে থাকেন অবশ্যই কমিটির
এই হাসপাতালটা কি বলবেন? হাসপাতাল তো এখানকার বেশ প্রায় দু হাজার থেকে।
ইমার্জেন্সি পরিষেবা বন্ধ।
হাসপাতাল হাসপাতাল ডাক্তার পাওয়া যাচ্ছে না।
মঞ্চে জমা দিয়ে যাবেন।
আমি স্বাস্থ্য ভবনের সঙ্গে কথা বলছি যে ডাক্তার নিয়োগের প্রক্রিয়া সেটা বিভিন্নভাবে বিরোধীরা কেস করে হোক যে করে হোক তারা আটকানোর চেষ্টা করছে। অর্থাৎ রাজ্যের স্কুলগুলোকে যেমন আটকানোর চেষ্টা হচ্ছে, তেমনি হাসপাতাল এবং বিভিন্ন জায়গায় তারা কর্মী নিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করছে। বারে বারে তারা হাইকোর্টে সুপ্রিম কোর্টে কেস করে যাতে আমরা নিয়োগ করতে না পারি, সে কাজটা বিরোধীরা করছে। আমরা সেটা ওভারকাম করে আগামী দিনে সেই কাজটা আমরা করব। ডাক্তার নিয়োগ শীঘ্রই হবে এবং নির্বাচনের পরে সে নিয়োগ পদ্ধতি শুরু হবে।
দাদা, ভাউয়া সেতুর কথা বললেন, সেখানে আব্বাসুদ্দিনের যে জন্মভিটা রয়েছে সেখানে একটা দীর্ঘদিন একটা সমস্যা রয়েছে, এখানে একটা ভাউয়া এক হাব বা একাডেমি হওয়ার কথা ছিল, কিন্তু এখনও হয়নি, কি বলবেন শুনি?
আমি চেষ্টা করবো। আমি জানি না, এতদিন আমি বিধায়ক ছিলাম সিতাই বিধানসভা, এবার যদি কুচবিহারের লোক আমাকে নির্বাচিত করলে গোটা কুচবিহারের সমস্যা নিয়ে আমি তখন আলোচনা করব। যেহেতু আমি এতদিন ধরে কুচবিহারের নয় সিতাইয়ের বিধায়ক ছিলাম, তো সেই জন্য স্বভাবতই সেই ব্যাপারটা আমার কাছে অজানা। আমি নির্বাচনে জিতার পরে আমি সমস্ত কুচবিহারের যে জ্বলন্ত সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে একের পর এক সেগুলো সমাধান করব।
দাদা, রাজবংশী ভাষা নিয়ে একটা বললেন।
ধন্যবাদ।